Krishak bandhu চ্যানেলের পক্ষ থেকে সকল কৃষক বন্ধুকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটির মূল বিষয় হল বোরো ধানের আগাছা নাশকের ব্যবহার। তো আপনি যে জমিতে বোরো ধান রোপণ করেছেন, রোপণ করার 24 ঘন্টা বা একদিন পর থেকে 3 দিনের মধ্যে ট্যাগ হিট এই ওষুধটি ব্যবহার করবেন, তাহলে এই ওষুধের ফল খুব ভালো পাবেন। আপনি আপনার বাড়ির আশেপাশের স্টোর বা ওষুধের দোকানে গিয়ে এই ওষুধটি ক্রয় করবেন। ক্রয় করার পর যে জমিতে ধান রোপণ করা আছে সেই জমিতে ব্যবহার করবেন এবং এই ওষুধটি ব্যবহারের ক্ষেত্রে মনে রাখবেন, জমিতে যাতে 2 থেকে 2.5 ইঞ্চি পরিমাণ জলের স্তর থাকে, তারপর আপনি এই ওষুধটি ব্যবহার করবেন। যদি আপনার জমিতে জল না থাকে তাহলে অবশ্যই জল দিয়ে নেবেন, তারপর ওষুধটির ব্যবহার করবেন। এবং এই ওষুধটি বিঘা প্রতি 100 ml করে ব্যবহার করবেন। এই ওষুধটি ব্যবহার করার ক্ষেত্রে আপনি চাইলে বালির সাথে মিশিয়ে জমিতে ছিটিয়ে দিতে পারেন, আবার বোতলের মুখে ছেদ করে ফোঁটা ফোঁটা করে জমিতে ব্যবহার করতে পারেন। ব্যবহারের ক্ষেত্রে মনে রাখবেন, আগাছাগুলি জমিতে লেগে ওঠার আগেই ব্যবহার করবেন। জমিতে আগাছা লেগে উঠলে এই ওষুধ কাজ করে না। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান এই রকম নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।